হ্যাঁ ভাই,
এই যে ওয়াশার লাইন যে টানলা, তাই না?
হ্যাঁ ভাই, হুম,
এখন এখানে তো পানি একলা আইবো ভিতরে, আইবো না?
হ্যাঁ হ্যাঁ।
এখন পানি যে আইবো, এটা আয়া তো দেখা গেছে যে পানি ভইরা যাইব, ভইরা যায় যখন আহ, বেশি হয়ে যাব তখন তো আবার এই পাইপ দিয়া ওয়াসার লাইনে যাইবো, তাইলে কেমনে হইব?
এনে তো এটা তো ইয়া দিতে হইব,
কি
চেক বাল্ব যেটা কয় নেট, চেক না না, এটা আরে নেট কি জিনিস কটা ওই ওটা দিতে হবে, নাহলে এটা পানি উল্টা টানবো।
বলবার চাবি? হ্যাঁ, ওটার নাম কি?
এটার নাম নাম না খেয়াল আইতেছে না ভাই।
ওটা হচ্ছে নন রিটার্ন বাল্ব।
হ্যাঁ, এটা এটা ঢুকাইবো পানি, বাই করবো না, খালি পানি ঢুকাইবো, খালি আউট করবো, বাই অন করবো না, খালি যাবে না।
ওর কাজ কি? আচ্ছা আচ্ছা, মানে আসবে যাবে না।
হ্যাঁ,
তো ওইটা না দিয়ে এখানে যদি একটা চাবি দিয়ে দেই, বলবার চাবি,
মাটি খুলে কি বারবার বন্ধ করবো?
অন অফ করবো নাকি? তাইলে টাঙ্কির ভিতরে দিয়ে দিব।
এটা অটো কাজ করবো, এটা অটো কাজ করবো।
আচ্ছা তাই, তাইলে ওইটার নাম জানোস না?
হুম, আমার খেয়াল আইতেছে না।
হ্যাঁ, এই ওয়াসার লাইনের এটা মানে যেহেতু অটোমেটিক পানি আইবো সেই ক্ষেত্রে ওইটা লাগবো, নাইলে টাঙ্কির পানি আবার ওয়াসার লাইন দিয়ে চলে যাবে।
জি, যাবে।
আচ্ছা ঠিক আছে, ওঠো।